হিট করছেন 18 মাইলের সুমন ভাই, গায়ে সর্বোচ্চ শক্তি দিয়ে হিটটি করলেন এবং নাইস একটি হিট হলো এবং দুটি গুটি পকেট করতে সক্ষম হয়েছেন। রেডটি কিন্তু নিজের ফেভারেই চলে আসলো। শিওর বেজের গুটি চমৎকারভাবে কিন্তু রেডটি ক্লিয়ার করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে কাভার দেওয়ার চেষ্টা, দুর্দান্ত প্রতিভাবান একজন খেলোয়াড় 18 মাইলের সুমন ভাই এবং তার পার্টনার রয়েছে ডুমুরিয়ার সেই ভাইরাল প্লেয়ার খালিদ ভাই এবং প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুর রহমান ভাই এবং খুলনার লড়াকু খেলোয়াড় রাকিব হাসানের সাথে। একের পর এক গুটি কিন্তু পকেট করেই যাচ্ছেন সুমন ভাই, দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছেন এই সাতক্ষীরা পাটকেলঘাটা ফুলবাড়ি বাজারে 16 দলীয় টুর্নামেন্টে 2000 টাকা এন্ট্রি ফিতে এবং 30,000 টাকা প্রাইজ মানিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। শত শত দর্শকের আগমন কিন্তু এই খেলায় দেখতেই পাচ্ছেন, চতুর্দিকে ঘিরে রেখেছে। পরাস্ত হলেন এবং খুলনার রাকিব ভাইয়ের হাতে স্ট্রাইকার, ডাবল অ্যাটাকিং মোডে নাইস শট, দুটি গুটি পকেট হয়ে গেল। আবার কিন্তু সিঙ্গেল ফ্রেশ খেলার চেষ্টা করছেন যতটা সম্ভব। অসাধারণ, প্রতিপক্ষের গুটি বিট করতে চেয়েছিলেন কিন্তু পারলেন না, তবে প্রতিপক্ষের কিন্তু একটি চাবি হয়ে গেল। আবারও কিন্তু ফ্রেশ খেলার চেষ্টা রাকিব ভাইয়ের, একজন স্মার্ট বয়, সুদর্শন পুরুষ, নাইস শট, আরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। প্রতিপক্ষের কিন্তু দুটো গুটির চাবি হয়ে গেল, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। রাকিব ভাই আবারও কিন্তু ডাবল অ্যাটাকিং মোডে, what a shot, what a performance, দুর্দান্ত। প্রতিপক্ষের চাবি গুটিগুলো কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা পার্টনারের সাথে আলোচনা করে, তা না হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। এবং প্রতিপক্ষের গুটি কিন্তু সরিয়ে দিলেন, তবে একটি গুটিকে ব্যাকওয়ার্ড সাইডে নিতে পারলেন, যেটি ক্রিটিক্যাল রয়েছে। খালিদ ভাই সেটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, চমৎকার, প্রতিপক্ষের গুটি বিট করে কিন্তু পকেট করে ফেললেন, তবে বেশি একটা সুবিধা করতে পারেননি। আবারও কিন্তু মাইন নেওয়ার চেষ্টা, অ্যাঙ্গেলে পকেট করবেন এবং বসানো গুটিটি, ও নো, তেমন একটি উঠাতে পারলেন না, প্রতিপক্ষের একটি পকেট হয়ে গেল। আবারও কিন্তু angle short, bad luck, touch করতে পারেননি। আব্দুর রহমান ভাইয়ের হাতে স্ট্রাইকার, চালনার প্লেয়ার, তিনি কিন্তু হালকা টেপ দিয়ে পকেট করার চেষ্টা, তবে ব্যর্থ হলেন, পারলেন না। আবারও কিন্তু 18 মাইলের সুমন ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং 6টি পয়েন্ট নেওয়ার সুযোগ রয়েছে। ওভার খেলছেন।